প্লিজ আমাদেরকে অ্যারেস্ট করেন, আমাদেরকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন।
গরুর মতো মেয়েটাকে
আমরা সবাই অ্যারেস্ট করতে আসছি।
সার্ভিস সেন্টার,
বুঝতে পেরেছি,
আপনি এত লোক এই ভিতরে এসে ব্লক করা যাবে না, বাইরে যান।
আমরা অ্যারেস্ট হতে আসছি সবাই। প্লিজ প্লিজ অ্যারেস্ট আস।
আমরা হ্যাঁ রনি।
পাঁচই আগস্টের পর কি করে সাহস হয় বলেন, আপনারা বলেন।
কোথায় পুলিশ কমিশনার কি আসছে কোতোয়ালি থানায়?
হ্যাঁ হ্যাঁ ওই ওই ঢুকছে, ওই
পাঁচই আগস্টের পর পুলিশ কিভাবে সাহস শিক্ষার্থীদের গায়ে হাত তোলার সাহস কিভাবে পুলিশ পায়?
কোথায় ঢুকছে? ঠিক আছে, আমি এখানে আসছি, ওনাকে দেখা করতে বলেন। ওনাকে দেখতে চাই
কীভাবে থানাকে পুলিশ অভিযান দিয়ে আমাদের মেয়েদের গায়ে হাত দিছে পুরুষ পুলিশ, এই তো সাংবাদিক। পুরুষ পুলিশ কিভাবে মেয়েদের গায়ে হাত দেয়, মেয়েদেরকে কিভাবে মলেস্ট করে আপনারা বলেন।
না, পুলিশ কমিশনার নাকি খুঁজতেছে আমাদেরকে ধরার জন্য। আসলে আমরা জানতে চাই আমাদের অপরাধটা কি, সেটা আমাদের সামনে বলুক, আমরাই চলে আসি সেই জন্য। আমরা তো আসলে কোনো অন্যায়কারী না, আমরা তো কোনো অপরাধী না। আমরা ফেস করতে চাই, ফেস টু ফেস। উনি আসলে কি কারণে ধরতে চায় আমরা জানতে চাই, উনি কেন আমাদেরকে ধরতে চায়, এই জন্য আসা এখানে। কেন আমাদের ছোট ভাইদেরকে ডেভিল হান্টের হচ্ছে আসামি করে নিয়ে যাওয়া হয়েছে এটা জানতে চাই, এই জানার জন্য আসা।
এই বাকি যারা আছো তোমরা থানার সামনে গেলে সামনে ঘেরাও করে রাখো।
যদি আমাদের কোনো ক্রাইম থাকে তাহলে হচ্ছে আমাদেরকে এখন ধরে নিতে, আমরা আমরা অ্যারেস্ট করার জন্য প্রস্তুত আছি।
আচ্ছা ভাই, একটা কয়েকটা কয়েকটা ব্যাপার, আমি হচ্ছে সুয়ানের সাথে কথা বলছি, সুয়ানের একটু কথা একটু শুনতে হবে। তার আমরা কারাগারে কারাগারে সুয়ানের সাথে দেখা
আচ্ছা, সোহানের সাথে ও দেখা করে আসছে, ওর বক্তব্যটা শোনেন।
এই ভাই, এই ভাই।
করছি, আমরা কারাগারে সুয়ানের সাথে দেখা করার চেষ্টা করছি এবং সুয়ানের বক্তব্য শুনছি। তো খুবই দুঃখ লাগে, সুয়ানের নাক ফাটাই রক্ত বার করে ফেলাইছে, সুয়ানের নাক ফাটাই ফেলাইছে, নাক ফাটাইতে রক্ত পড়ছে, সেটা সুয়ান নিজে বক্তব্য দিচ্ছে। এবং এবং আমি বলছি যে ভাই তুই তোরে মারছে কে কে? ডিবি, ডিবির এক অফিসার, ডিবির এক কর্মকর্তা ওর গলায় চাপ দিয়া, গলায় চাপ দিয়া হচ্ছে,
কথা বলবেন না।
গলায় চাপ দিয়া মানে হাঁটু দিয়া, হাঁটু দিয়ে গলায় চাপ দিয়ে ধরছে। আমাদের সাথে আরো ছয়জন সহযোদ্ধা ছিল, ছয়জন সহযোদ্ধাকে বেদম পিটানো হয়েছে, প্রত্যেকে মার দিচ্ছে।
এবং সেটা একজন মেয়ে ছিল, একজন মেয়ে ছিল, সেই মেয়ে সেই মেয়েকে কোনো মহিলা পুলিশ দ্বারা ধরানো হয়নি, পুলিশ পুলিশ দ্বারা মলেস্ট করা হয়েছে, পুরুষ পুলিশ দ্বারা।
তো আমার কথা রনি ভাই, যদি তারা ওরা যদি অপরাধী হয় সেই অনুযায়ী বিচার হবে, কিন্তু শুধু শুধু কেন এই স্টুডেন্টগুলোর গায়ে হাত দেওয়া হয়েছে? শুধু গায়ে হাত দেওয়ার ভিতরে বৈধ নাই কেন? নাক ফাটিয়ে রক্ত বার করে ফেলেছে।
আমরা আসলে অ্যারেস্ট হতে আসছি, আপনারা প্লিজ আমাদেরকে অ্যারেস্ট করেন। প্লিজ আমাদেরকে অ্যারেস্ট করেন, আমাদেরকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন।
আমাদেরকে গরুর মতো মেয়েটাকে
সবাই অ্যারেস্ট হতে আসছি,
শোনেন, আপনারা সার্ভিস সেন্টার,
আমরা সবাই একসাথে বুঝতে পেরেছি।
আপনারা এত লোক এই ভিতরে এসে ব্লক করা যাবে না, বাইরে যান।
আমরা অ্যারেস্ট হতে আসছি সবাই।
এটা
Please please arrest us.
এখানে মানে এমন কিছু করা যাবে না। রাষ্ট্র আইন কানুন আমরা কিন্তু আমি তো আগেই বলছি এবং বরাবরের মতো বলছি,
ভাই ইমরুল ভাই, আপনার প্রতি আমাদের সম্মান ছিল কিনা বলেন?
সম্মান এখন এখনো রাষ্ট্র আছে এবং সেটা
কোন প্রকার সম্মান মানে ত্রুটি হয়েছে কিনা এখন পর্যন্ত বলেন? যে আপনি আপনাদের বলছেন তুমি আমার ছোট ভাইয়ের মতো, আমি কি ওই সম্মানটা রাখি নাই?
এখনো বলছি শোনো ভাই, না এখন এমন কিছু করা যাবে না যে মানে যেটা মব চলতেছে, ঠিক আছে, মব ক্রিয়েট করা যাবে প্লিজ।
আমরা মব তো করছি না ভাই, আমরা শুধু বলছি আমাদেরকে অ্যারেস্ট করেন।
আমার আমার আমি না আমি আমার কথা বলো না, এটা কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমার কথা বোঝার চেষ্টা করো ভাই। এখন আমি ছোট ভাইয়ের দাবি নিয়ে বলতেছি,
রাষ্ট্র আপনাদেরকে বলছে এটা যে হচ্ছে এইভাবে ডেভিল হান্টে হচ্ছে ছেলে মেয়েদেরকে ভরে দাও, তারপর না ফাটায় দাও ওদেরকে মেরে।
আচ্ছা ইমরান ভাই, এই যে বেলাল বেলাল স্যার দাঁড়ানো না, এই বেলাল স্যারে তিনি কি বলে জানেন?
আচ্ছা আপনি এটা এটা বলছেন, রাষ্ট্র বলছে এটা?
কয় তোমরা এই আন্দোলন করে অন্যদিকে ডাইভার্ট করতেছো। আমাকে বলে তুমি সাতাশ তেইশ দিন আন্দোলন করো, তুমি কি লেখাপড়া করো?
বলবে না, বলবে না ভাই, আমি আছি এখানে, ব্লেম করার দরকার নাই।
মানে সেই ধরনের বক্তব্য বলে। আমার আমার কনফিউজ হয় সে আসলে কার পারপাস সার্ভ করে।
একটু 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 দাঁড়াও, দাঁড়াও।
আপনি আমি আপনি পারপাস সার্ভ করতে আসি নাই, আমি জনগণের পারপাস সার্ভ করতে,
একটু
তাহলে আমরা আমরা কি জনগণের
আমি জনগণের
এই
জনগণের
পারপাস সার্ভ করতে,
শোনো, এই
বাইরে অংশ? আমরা
আমি জনগণের পারপাস সার্ভ করতে, আপনি
এই আমার কথা শোনো,
আমি কি জনগণের বাইরে?
আপনার কথা।
এই আমি সিনিয়র এখানে, একটু দাঁড়াও,
তিনি এই ধরনের কথা বলছে
ভাইয়া আমরা সবাই জনগণের পার্ট, আমরা জনগণের অংশ ভাই।
এই রনি ভাই একটু দাঁড়াও, এই শোনো আমার কথা শোনো ভাই, এই তুমি
আপনি আমাদের পারপাস সার্ভ করতে আসেন এখানে, এটাই
জি, ইয়েস।
হ্যাঁ অবশ্যই আমি ওটাই বলতেছি ভাই,
ভাই।
পজিটিভ নেন
তিনি বেলাল ভাই
আমার সাথে কথা বলো, আমি এখানে সিনিয়র, এই দাঁড়াও, আমি তো কথা বলতেছি না ভাই, আমি তো বলছি আমার কথা তো আমি এখানে সিনিয়র, আমার
বলেন বলেন বলেন
জি জি ভাই,
কথা আমাকে বলো। আমি কিন্তু ওকে প্রথমে কিন্তু আমি ছোট ভাইয়ের অধিকার দিয়েছি প্রথমে, ঠিক আছে, সে কিন্তু আমার কথাও রাখছে, কথা কথা রাখছে। পরে এখানে দেখো তোমরা কিন্তু এখানে গতকাল তার আগে দিন মেডিকেলে আমি কিন্তু কিছুই বলি না, তোমরা করছো, তোমরা নিজেদের মতো চলে আসো। শোনো, এখন এমন কিছু করা যাবে না যাতে তোমাদের মানে অস্তিত্বের সাথে সাংঘর্ষিক। অস্তিত্ব বলতে আমি বোঝাচ্ছি, শোনো না, অস্তিত্ব মানে কি
আমরা তো এমন কোনো কিছু করছি না। মেরে ফেলবেন মানে অস্তিত্বের সংঘর্ষ কি হবে? মেরে ফেলবেন, মেরে ফেলেন প্লিজ।
বলো না, তোমাকে কেন মারবো, তোমার গায়ে আমি টোকা দিচ্ছি, তোমাকে ভালোবাসার হাত এখনো রাখি।
কি হবে ভাই?
শোনো
খুব অবাক লাগতেছে যে
ভাই কি হবে বলেন?
না না না
আমাদের ছোট ভাইদেরকে কেন মারলেন ভাই?
এর গায়ে টোকা দেন নাই, কিন্তু আমার আমার সহযোদ্ধাকে মেরে নাক ফাটাই দিছেন, তার ব্রেনে টিউমার।
না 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 সহযোদ্ধা না,
আপনি কি কি করতেছেন?
কি দাঁড়াইলো ব্যাপারটা? যে মানে আমাকে টোকা দেন নাই সেজন্য আমার ছোট ভাইকে
কি করতে চান? কি
জিনিসটা এখন শোনো, এখন তো
মারতেছেন,
করতে চান?
আমি দায় এড়াতে পারবো না, কারণ কি, কারণ আমি ঘটনাস্থলে
ব্যাপারটা কি দাঁড়াইলো?
কে আমার পিছন দিয়ে থামায়?
ছিলাম না, আমি জানি না, ঠিক আছে, এখন এটা আমি এড়াতে পারবো না, যেহেতু পুলিশ করেছে, পুলিশ, হ্যাঁ
আপনাদের পুলিশ কমিশনার, হ্যাঁ, তিনি বলেছেন যে তিনি হচ্ছে আমাকে ধরতে চান, ঠিক আছে, কি কারণে ধরতে চান আমরা তার মুখোমুখি হতে চাই, তার সাথে কথা বলতে চাই। ভাই কিন্তু আপনারা ধরেন, অসুবিধা নেই, কি কারণে ধরবেন বলেন, আমরা শুনতে চাই, আমরা ফেস করতে চাই।
অবশ্যই কথা বলবেন, অসুবিধা নেই। আচ্ছা না না।